নমস্কার। এসএসসির new notification update নিয়ে কিছু কথা বলার জন্য এই ভিডিওটি করা হচ্ছে। অনেকের প্রশ্ন যে রিভিউ পিটিশনের জন্য কি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ আটকে যাবে, নাকি শীঘ্রই আসতে চলেছে নতুন বিজ্ঞপ্তি? তো এই বিষয়ে আজকের একটি সংবাদপত্রের প্রকাশিত খবর আপনাদের সামনে রাখছি। আপনারা জানেন যে গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজারের বেশি চাকরি বাতিল হয়েছে এবং আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে একত্রিশ মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি তা প্রকাশ করতে হবে এসএসসিকে, আর একত্রিশ ডিসেম্বরের মধ্যে তা শেষ করতে হবে। তো এর মাঝে যে ঘটনা ঘটেছে, সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ শীর্ষ আদালতে একটি রিভিউ পিটিশনের আবেদন করেছেন। এখন এই রিভিউ পিটিশনের জন্য কি নতুন বিজ্ঞপ্তি আটকে যাবে কিনা বা তাতে কোনো এফেক্ট ফেলবে কিনা, এটা নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। দেখুন, এখানে খবরে প্রকাশিত যে গত শুক্রবার থেকে সুপ্রিম কোর্টে শুরু হয়েছে দু মাসের গ্রীষ্মাবকাশ। অবকাশ চলাকালীন যদি কোনো বেঞ্চ বসে সেখানে শুনানি হবে কিনা এ বিষয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ফলে রিভিউ পিটিশনের শুনানি বাকি এই যুক্তিতে নিয়োগ প্রক্রিয়ার যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ তাতে কোনো বাধা কিন্তু হচ্ছে না, বা এমনটা কারণ দেখিয়ে কিন্তু নিয়োগ যে নোটিফিকেশন বের করা যাবে না এমনটা কিন্তু নয়। ফলে কমিশনের হাতে সময় খুব কম, একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন প্রকাশ করতেই হবে, না হলে আদালত অবমাননার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। পরবর্তী একটি বিষয় যেটা হচ্ছে যে কিছু পরিবর্তন আসতে চলেছে। দু হাজার বাইশ সালের যে শিক্ষক শিক্ষাকর্মী সংক্রান্ত নিয়োগ বিধি এবং তাতে যে বদলের সুপারিশ করেছিল কমিশন, তা রাজ্য মন্ত্রিসভায় যদি অনুমোদন পায় এবং সেই অনুমোদন পাওয়ার পরেই গেজেট বা বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হতে পারে। এক্ষেত্রে কিছু নিয়মকানুন পরিবর্তনের পরিকল্পনা করা হয়েছে। যেমন হচ্ছে যে পরীক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পরে তারা ওএমআর এর কার্বন পেপার পেয়ে যাবে, কার্বনের প্রতিলিপি তাদেরকে দেওয়া হবে। এছাড়া ওএমআর এর যে ওএমআর শিটের যে সংরক্ষণের সময়সীমা সেটাকেও বৃদ্ধি করা হচ্ছে। স্ক্যান কপি সংরক্ষণের ক্ষেত্রেও বিশেষ নজর দেওয়া হবে, এরকমটা খবরে প্রকাশ। এছাড়া নিয়োগের যে প্যানেল, সেই প্যানেলের যে মেয়াদ মেয়াদ যেটা ছিল এক বছর, সেটাকে আরও ছ মাস বাড়ানো হতে পারে। এছাড়া ইন্টারভিউয়ের ক্ষেত্রেও কিছু নিয়ম পরিবর্তন করা হতে পারে এমনটা বলা হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের মনে হয় যে যদি ভিডিওগ্রাফি করা হয় কিংবা ইন্টারভিউয়ের নাম্বার যথাসম্ভব যদি কম রেখে ইন্টারভিউ নেওয়া হয়, সেক্ষেত্রে আমার মনে হয় খুব ভালো হয়। তো এখন এই যে সম্পূর্ণ বিষয়টি, নতুন নোটিফিকেশন, নতুন পরীক্ষার্থীরা চান যে দ্রুত নোটিফিকেশন আসুক, তার কারণ দু হাজার ষোলো সালের পর থেকে আজ পর্যন্ত আর কোনো পরীক্ষা হয়নি। তো ফলে স্কুলগুলিও ব্যাপকভাবে শিক্ষা সংকটের মধ্যে পড়েছে। তো সেক্ষেত্রে নতুন নোটিফিকেশনের একটা অবশ্যই প্রয়োজন আছে। আবার ওদিকে যারা চাকরিহারা তারা চান না যে কোনোভাবে আর নতুন পরীক্ষায় বসতে। তো এর পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি থাকতেই পারে। তো এই বিষয়ে আপনাদের কি বক্তব্য সেটা আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন, আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।